আসসালামু আলাইকুম। এইচএসসি টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি সিক্স ব্যাচ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য আমার আইসিটি এবং ইংলিশ এই দুটা সাবজেক্টের উপরে তিনটি অনলাইন কোর্স চলমান আছে। যারা এই দুটা সাবজেক্ট নিয়ে সাফার করছো, আমার এই কোর্সগুলো করার পর ইনশাল্লাহ তোমাদের এই বিষয়গুলোতে আর কোনো চিন্তা থাকবে না, অবশ্যই তোমরা ভালো ফলাফল করবে। সো আমার ইংলিশ ফার্স্ট পেপারের যে কোর্সটা চলমান আছে এটা আসলে সম্পূর্ণ নতুন কোর্স, এখানে খুব বেশি ক্লাস হয়নি। তোমরা যারা ইংলিশ ফার্স্ট পেপারের প্যাসেজগুলো সাথে with clue, without clue, rearrange এবং রাইটিং পার্টের বিষয়গুলো, অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে যাদের সমস্যা আছে, যারা এখনও পর্যন্ত গোছালো প্রস্তুতি নিতে পারোনি, তোমরা আমার এই কোর্সে জয়েন করতে পারো। ইনশাল্লাহ তোমরা অবশ্যই ভালো ফলাফল করবে। এবং আমার বাকি যে দুইটা কোর্স চলমান আছে তা হচ্ছে একটা ইংলিশ সেকেন্ড পেপারের উপরে আর একটা আইসিটি বিষয়ের উপরে। এই দুইটা বিষয়ের যে কোর্সগুলো আছে সেগুলো কিন্তু শেষের দিকে আছে, সামনেই কিন্তু সেই কোর্সগুলো শেষ হয়ে যাবে। এ পর্যন্ত আমি যতগুলো ক্লাস নিলাম সবগুলো ক্লাস কিন্তু প্রাইভেট গ্রুপে রেকর্ডেড আছে, তুমি যখন ইচ্ছা ক্লাসগুলো করতে পারবে। পরীক্ষা পর্যন্ত ক্লাসগুলো তোমাদের প্রাইভেট গ্রুপে রেকর্ডেড থাকবে এবং প্রত্যেকটা গ্রুপের কিন্তু ডিসকাশন গ্রুপ আছে। কোনো সমস্যা থাকলে, কোনো কিছু না বুঝলে তোমরা তোমাদের ডিসকাশন গ্রুপে সমস্যাগুলো জানাতে পারবে এবং আমি সবসময় সেগুলো তোমাদেরকে সলভ করে দিব। সো যারা হচ্ছে আমার এই কোর্সগুলোতে এনরোল করতে চাও, কমেন্টে দেওয়া যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে পেমেন্ট সম্পন্ন করে আমাকে ইনবক্সে জানালেই তোমাদেরকে আমি গ্রুপে অ্যাড করে নিব। এবং যারা যাচাই ক্লাস করতে চাও তোমরা আমার humayun kabir ইউটিউব চ্যানেল থেকে যাচাই ক্লাস করে দেন কোর্স এনরোল করতে পারো। সো দেখা হচ্ছে ক্লাসরুমে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।